জানেন কি এই খবর? নিঃসঙ্গ মানুষের মতোই মহাকাশেও এমন কিছু গ্রহ আছে যেগুলোর কোনো নক্ষত্রই নেই। এরা একা ভবঘুরের মতো মহাশূন্যে ঘুরে বেড়ায়। এগুলোকে বলা হয় নিঃসঙ্গ গ্রহ বা রোগ প্ল্যানেট। আজ আমরা জানব এই রহস্যময় গ্রহগুলো কিভাবে তৈরি হয়, এদের ভবিষ্যৎ কি এবং সেখানে কি সত্যি জীবন থাকতে পারে। আমরা জানি প্রতিটি গ্রহ সাধারণত একটি নক্ষত্রকে কেন্দ্র করে ঘূর্ণয়মান থাকে, যেমন আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। কিন্তু নিঃসঙ্গ গ্রহগুলো কোনো নক্ষত্রের সাথেই আবদ্ধ নয়। তারা মহাবিশ্বের শূন্যতায় একা একা ঘুরে বেড়ায়। কোনো সূর্যালোক নেই, কোনো নির্দিষ্ট কক্ষপথ নেই। 2013 সালে আবিষ্কৃত PSOJ 318.522 হল এমনই একটি নিঃসঙ্গ গ্রহ। এটি পৃথিবী থেকে 80 আলোকবর্ষ দূরে অবস্থান করছে এবং কোনো নক্ষত্র আলো ছাড়াই মহাশূন্যে ঘুরে বেড়াচ্ছে। বলা যায় পৃথিবীর খুব কাছেই, অথচ সৌরজগতের বাইরে, যেখানে আলোর গতিতে গেলেও 80 বছর লাগবে। যাই হোক, কিন্তু প্রশ্ন হলো, এই গ্রহগুলো এভাবে একা হয়ে যায় কিভাবে? বিজ্ঞানীরা মনে করেন নিঃসঙ্গ গ্রহের সৃষ্টি হতে পারে কয়েকটি কারণে। কোনো সৌরজগতে বিশাল আকৃতির সংঘর্ষ হলে কোনো গ্রহ ছিটকে মহাশূন্যে হারিয়ে যেতে পারে। যদি কোনো নক্ষত্র সুপারনোভা বিস্ফোরণে ধ্বংস হয়, তার মাধ্যাকর্ষণ দুর্বল হয়ে পড়ে এবং গ্রহগুলো মহাশূন্যে ছিটকে পড়ে। কোনো কোনো গবেষক মনে করেন কিছু নিঃসঙ্গ গ্রহ হয়তো জন্ম থেকেই কোনো নক্ষত্রের অংশ ছিল না। এখন প্রশ্ন হচ্ছে, এই নিঃসঙ্গ গ্রহগুলোতে কি প্রাণের অস্তিত্ব থাকতে পারে? সাধারণত আমরা জানি প্রাণের জন্য তাপ এবং পানির প্রয়োজন, কিন্তু যেহেতু এই গ্রহগুলো নক্ষত্রের আলো থেকে বঞ্চিত, তাহলে সেখানে প্রাণ আসবে কোথা থেকে? কিছু গ্রহের অভ্যন্তরে তেজস্ক্রিয় ক্ষয়ের মাধ্যমে তাপ উৎপন্ন হতে পারে, যা অভ্যন্তরীণ মহাসাগর গরম রাখতে পারে। বরফের নিচে তরল পানি থাকলে সেখানে জীবনের সম্ভাবনা থাকতে পারে, যেমন আমরা ইউরোপা বা এনসেলেডাসে দেখি। এটি নিঃসন্দেহে এক আশ্চর্য বিষয়, কারণ যদি নিঃসঙ্গ গ্রহেও জীবন টিকে থাকতে পারে, তাহলে মহাবিশ্বে প্রাণের সম্ভাবনা আরও বেশি হতে পারে। নিঃসঙ্গ গ্রহগুলোর ভবিষ্যৎ কি? তারা কি কোনোদিন নতুন নক্ষত্রের কক্ষপথে প্রবেশ করতে পারে? বিজ্ঞানীদের মতে কিছু নিঃসঙ্গ গ্রহ ভবিষ্যতে কোনো নতুন নক্ষত্রের মাধ্যাকর্ষণে আবদ্ধ হতে পারে এবং নতুন সৌরজগতে প্রবেশ করতেও পারে, কিন্তু বেশিরভাগই চিরতরে মহাশূন্যে হারিয়ে যাবে। নিঃসঙ্গ গ্রহগুলো মহাবিশ্বের এক বিস্ময়কর রহস্য। তাদের নিয়ে আরও গবেষণা করলে হয়তো আমরা মহাবিশ্বের গঠন, এমনকি প্রাণের উৎপত্তি সম্পর্কেও নতুন কিছু জানতে পারব।